শেরপুরের সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম জাকারিয়া বাদল হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এর আগে নিহত বাদলের নিজ গ্রাম ভীমগঞ্জ থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল সদর উপজেলার ভাতশালা, কানাশাখোলা হয়ে শহরে প্রবেশ করে। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বাদল হত্যাকারীদের বিচারের দাবিতে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নিহত বাদলের স্ত্রী পপি বেগম, জেলা বিএনপির সাবেক পরিবেশ বিষয়ক সম্পাদক হাসানুর রেজা জিয়া, জেলা তাঁতি দলের আহ্বায়ক লালন মোল্লা, সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সানোয়ার হোসেন সানু, শেরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক প্রভাষক মাসুদ হাসান বাদল প্রমুখ। এ সময় বক্তারা বলেন, গত ২৫ ফেব্রুয়ারি বিএনপি বাদলকে পরিকল্পিতভাবে পথ আটকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। এ ঘটনায় সদর থানায় মামলা দায়ের করা হলেও সকল আসামি এখনও গ্রেপ্তার হয়নি। তাই নৃশংস হত্যাকাণ্ডের পরও আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এতে সাধারণ মানুষ এবং বিচার প্রার্থী পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছে। এমতাবস্থায় আমরা আশঙ্কা করছি যে দোষীরা প্রভাব খাটিয়ে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে বা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। এছাড়া হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সর্বাত্মক চেষ্টা করছে। পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি সময়মতো আইনের আওতায় আসতো এবং গ্রেপ্তার হতো, তাহলে বিএনপি নেতা বাদল হত্যার শিকার হতো না। তাই প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, শেরপুর সদরের কামারিয়া ইউনিয়নের যে সকল আওয়ামী সন্ত্রাসীরা মিলে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাই। মানববন্ধন শেষে বাদলের স্ত্রী পপি বেগম তার স্বামীর হত্যাকারীদের অনতিবিলম্বে সকল আসামিদের আইনের আওতায় আনার দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদান করেন।